দেখো বন্ধুরা, এসে আগে চানটা করে নিলাম, যাতে একটু পটকা বাবাকে নিয়ে আদর করার সময় ওর কোনো ক্ষতি না হয়। তো বাইরে গিয়েছিলাম, আজকে রাতে আর খুলছি না, একটা রাত হয়ে গেছে 10:40। পটকা বাবার সঙ্গে সারা রাত একটু যুদ্ধ করতে হবে আজকে, বুঝতে পারছি, কোনো অসুবিধা নেই, একটু আদরও করতে হবে, অনেকক্ষণ আদর করে নিই। মন কেমন করছে, যাই দেখি পটকা বাবা উঠলো কিনা।
শুয়ে দিয়েছে না তো খুব বলছি।
এখন আমি ওর একেবারে চানের গরম জল, ফ্রিজের বোতল গরম করা হয় সেই গরম জল, আর ওর খাবার জল অর্থাৎ বিসলেরির জলটা ফুটিয়ে রেডি করব। তার আগে জিনিসগুলো ভালো করে মেজে ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, গরম জল করা হয়ে গেছে। আমি বাচ্চাটাকে ভালো করে দেখাতে পারলাম না, কারণ ও ঘুমাচ্ছে। এই বোতলে পাম্প করে রাখা ছিল, ওটাকে আমি অ্যাভেন্টে ট্রান্সফার করে পুরোপুরি খাওয়ার মতো রেডি করে ফ্রিজে রেখে চলে এসেছি। সব ধোয়া হয়ে গেল, ওই বোতলটাকেও ধুয়ে নিয়েছি, তার সঙ্গে স্টেরিলাইজার অন করে দেবো। বন্ধুরা, বাচ্চারা 11:30টায় ব্রেস্ট মিল্ক খেয়ে শুয়েছে, এখন 2:30 বাজে। দেখো বন্ধুরা, 4টে বাজে, গিয়ে দেখি দিয়েছে কিনা। দেখো বন্ধুরা, এখন বাজে 4:40। আবার দেখা হচ্ছে পরের দিনের ব্লগে। আজকের মতো এতটাই, টাটা বন্ধুরা।